মোকামে চাহিদা কম, এই জন্য তো বাজারে এদিকে ঢিল।
ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা?
না, ইন্ডিয়ান পেঁয়াজ তো এই এলাকায় নাই তো।
এলাকায় নাই।
জি না।
আর আসতেছে কি এখন?
সুপ্রিয় দর্শক, ঈদের পরেই কিন্তু প্রতিদিনই কমছে পেঁয়াজের বাজার দর। দর্শক, আজকে অবস্থান করছি পেঁয়াজের পাইকারি হাটে, জানিয়ে দেবো আজকের বাজারে পেঁয়াজের বাজার দরগুলো কেমন আছে। দর্শক, এখন কিন্তু বাজারে পেঁয়াজের চাহিদা বেড়েছে, শুধুমাত্র বাধাই উপযোগী পেঁয়াজগুলো, আর কাঠি পেঁয়াজগুলোর বাজারের চাহিদা কিন্তু একটু কম। তবে পেঁয়াজের আমদানি কিন্তু এখন কাঠি পেঁয়াজের আমদানি একটু কম, আর বাধাই উপযোগী পেঁয়াজের আমদানিটাও বৃদ্ধি পেয়েছে। তবে চাহিদাটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বাধাই উপযোগী পেঁয়াজটার চাহিদা অনেকটাই বেশি। তবে দামটা কেমন রয়েছে আমরা প্রান্তিক কৃষক এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলে জানার চেষ্টা করি।
আমরা একজন পাইকারের সাথে এখন কথা বলবো, জানার চেষ্টা করি পেঁয়াজগুলো বাজার দর কেমন আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
পেঁয়াজ কিনছেন কত করে আজকে?
পেঁয়াজ কিনছি একুশশো, দুই হাজার, দুই হাজার পঞ্চাশ।
একশো দুই হাজার এরকম করে কিনছেন।
জি, কিনছি তিরিশ বত্রিশ জি হ্যাঁ, প্রতিদিনই।
কয়েক মণ কিনছেন? তিরিশ বত্রিশ মণ কিনছেন। এই হাটে প্রতিদিন কিনেন?
আজ তিন বছর হলো প্রতিদিন।
আর কি ঈদের সাথে বাজার কেমন দেখছেন? ঈদের আগের বাজার কেমন ছিল, এখন কেমন আছে?
ঈদের আগের বাজার হালকা টান, ওইটা বলার মতন না, ওইটা না, মানে টান বলা
বলা আমার হালকা একটু টান আছে। আর কৃষকরা বলতেছে ঈদের চাইতে বাজারটা এখন কমে গেছে ঈদের আগের চাইতে। মুকামের চাহিদা কেমন আছে এখন?
চাহিদা কম, এই জন্য তো বাজারে এদিকে ঢিল।
ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা?
না, ইন্ডিয়ান পেঁয়াজ তো এই এলাকায় নাই তো।
এলাকায় নাই।
জি না।
আর আসতেছে কি এখন
কি ইন্ডিয়া থেকে?
ইন্ডিয়া থেকে?
ওই না, আমরা তো বড় বড় মহাজনের সাথে আমার লিঙ্ক আছে, কিন্তু তাদের সাথে খবর তো বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ, তার মানে ইন্ডিয়ান পেঁয়াজ এখন আসতেছে না।
না, ইন্ডিয়ান পেঁয়াজ বর্তমানে
আচ্ছা, তাহলে এরকম যদি অবস্থা থাকে পেঁয়াজের বাজারটা কি সামনে বাড়বে না কিরকম থাকবে? বাড়ার সম্ভাবনা কিছুটা বাড়বে।
বাড়তে পারে কিছু। জি, কিছু বাড়বে
আর যারা বাদাই করছে এবছর কি বাজারে টাকা পাবে ধারণা করা যাচ্ছে?
আশা করা যায়, যদি ইন্ডিয়ান মাল না আসে তাহলে বাজার কিছু বাড়বে, যারা বান্দাই করতে তারা কিছু কামাই হবে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলেন।
Zero one seven three eight four two one three nine eight.
Zero seven three eight four two one three nine eight. আপনার নামটা কি?
Mohammad Raihan Kazi.
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা একজন পাইকারের সাথে কথা বললাম। আর বিভিন্ন সময় বিভিন্ন ভাইরা নাম্বার চান, যে পাইকারের নাম্বার, আমরা একজন পাইকারের নাম্বার দিলাম, তার সাথে যোগাযোগ করবেন। অবশ্যই তিনি একজন ভালো মনের মানুষ, তার সাথে যোগাযোগ করে পেঁয়াজ যদি নেওয়া যায় আপনারা কথা বলে পেঁয়াজ নেবেন। আর এভারেজ কি ধুলাউড়ি হাটে পেঁয়াজের বাজার দরটা আমাদের পাবনার অন্যান্য হাটের চাইতে অনেকটাই কম যায়। দেখা যায় যে দুই থেকে তিনশো টাকার মতো খুব অনেক হাটের চাইতে। আর কি আমাদের আহ ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটটা দেখা যায় যে এখানকার পেঁয়াজের কোয়ালিটিটা মোটামুটি ভালো, কিন্তু পেঁয়াজের দামটা পাবনার কিন্তু বিভিন্ন হাটের চাইতে কম থাকে। আর আমাদের পাবনার পেঁয়াজের চাহিদাটা কেমন আছে অবশ্যই যারা ব্যবসা করেন অবশ্যই সেই ভাইরা জানেন। তবে পেঁয়াজ যারা ভাই থেকে নিতে চান অবশ্যই নিতে পারেন। সব থাকার জন্য ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।